আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের সবাইকে জানাই ইভা ফার্নিচারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা and অভিনন্দন। তো আজকে কথা বলবো খুবই ভাইরাল পপুলার প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটের ব্যাপারে, যেটা রাজা বাদশাহ আমলের একটি খুবই নিখুঁত ডিজাইনের একটি পালং তাজমহল খাট। সবারই পছন্দের একটা আইটেম থাকে এই খাটটি, কারণ বাসায় যখন সেটিং করা হবে আপনাদের মশারি যে টাঙাবেন তারও কোনো সমস্যা থাকবে না, যে তারকাটা লাগান লাগবে বা আদার সেক্টর। এই খাটগুলো আপনার মশারি ইউজ করার মতো একটা অ্যাবিলিটি রাখে এই খাটগুলো। নতুন ডিজাইনের আদলে ছোঁয়া এই প্রেসিডেন্সিয়াল পালং খাটটি আপনারা যদি আমাদের থেকে পারচেস করতে চান অবশ্যই চলে আসতে হবে কোথায়, আমাদের চারাবাগ ব্রাঞ্চে, যেটা হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। তো এই পালং খাটটার বিস্তারিত বলবো, তো অবশ্যই অবশ্যই মিস না করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। এই যে প্রথমত শুরু করি এটা নিচের পাখাটা দিয়ে। এটা নিচের পাখার যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা খুবই নিখুঁতভাবে আমরা ফুটিয়েছি। এটা মোটা ফিটনেসটা দিয়েছি পাক্কা ছয় ইঞ্চি, গোলাপগুলোর ফিনিশিং দিয়েছি খুবই নিখুঁতভাবে, সম্পূর্ণ হাতে খোদাই করে আমরা কাজ করে দিয়েছি। কারণ আমরা হাতে বিশ্বাসী, নট ম্যাশিংয়ে বিশ্বাসী। কারণ হাতে করলে এটা এতটা সুন্দর ফুটে যেটা বলাই বাহুল্য। তিনটা গম্বুজ আমরা ইউজ করে দিয়েছি, গোলাপগুলোর ফিনিশিং দিয়েছি খুবই নিখুঁত। আর হচ্ছে এটা যে হাতাগুলো, হাতা বলতে গেলে এটা পায়াগুলো, যে পায়া, এই পায়াটা প্রায় আমরা ছয় ছয় মোটা পায়া ইউজ করেছি, খুবই নিখুঁতভাবে ফুটিয়েছি। আমরা ইভা ফার্নিচার কালার বানিশ কোনো কিছু করি না, ডাইরেক্ট র অবস্থায় রাখি। এটা দুই ইঞ্চি হাইসা মাচা চিটাগং গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের পাবেন। চৌষট্টি জেলায় home delivery free and cash on delivery পাচ্ছেন। জাস্ট দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। সম্পূর্ণ আমরা অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করে দিয়েছি। গোলাপের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে অভিজ্ঞ মিস্ত্রির যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কী রকম হয়ে থাকে, আমরা ওরকম চেষ্টা করি। দেখেন আমাদের আইকা ভুসি কোনো কিছু আমরা রিমুভ করি না, যা থাকে আপনাদের চোখের সামনেই থাকে। তো আপনারা নির্ভয় একটি প্রতিষ্ঠান ইভা ফার্নিচার, যে আপনার প্রতারণা হবেন সে কোনো সমস্যা নেই, আপনার প্রতারণা হবেন না। এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফার্নিচার আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই আমাদেরকে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ নিখুঁত পরিমাণ ডাবায় কাজ করা, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। দরকার হলে দশটা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন। তো এই খাটটার প্রাইজের ব্যাপার আসি, এই খাটটির প্রাইস আপনারা আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক লক্ষ ষাট হাজার টাকায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই পঁচিশ সালে নতুন ডিজাইনের পালং খাটটি পাচ্ছেন। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই আমাদেরকে অর্ডার করুন। তো আপনারা নির্ভয়ে আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন যে আমরা যেভাবে ভিডিও লাইভ করে থাকি সেটা কি আদৌ বাস্তব কিনা। যদি বাস্তব মনে না হয় আপনাদের অর্ডার করার দরকার নেই, একটা আমাদের ইউটিউবে একটা কমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই। আমি ইভা ফার্নিচার গর্ব করে বলতে পারি যে আমি সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকি, আমি সর্বোচ্চ কাস্টমারদের ভালো জিনিসটা প্রোভাইড করি। মনে হবে যে এই ফার্নিচারের দোকানদার আপনাকে প্রতারণা করবেন, ভাই এটা ভুল কথা। এখন এখনই আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি, সম্পূর্ণ ভিজিট করে পিওর কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।